কাবা ঘর থেকে পাঁচ ছয় কিলোমিটার দূরে বাবা আবু জেহেল আর দলবল নিয়ে গল্প করতে আছে, একটা মিটিং করতে আছে। কি বাবা, আর কেন মিটিং হবে রে? কিসের মিটিং? কেমন মিটিং? কেমন আলোচনা সভা বসেছে? কাবা ঘর থেকে ছয় কিলোমিটার দূরে মিটিং চলতে আছে। নবীকে কি ব্যাপার কেমন করে মারা যায়, নবী পাকের ক্ষতি কি করে করা যায়, নবী পাককে অত্যাচারী আবু জেহেল চিন্তা করছে ওই নবীর কলমাকে কেমন করে থামানো যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। ও বন্ধু, আপনি ভাবছেন মৌলভী সাহেব জুম্মাতে যেটা বললো সেটা স্টার্টিং করলো, কিন্তু তা নয়। শুনেন শুনেন আমার কথা, এটা আলাদা। বাবা বন্ধু মুসলমান, আপনার কাবা ঘর থেকে পাঁচ ছয় কিলোমিটার দূরে আবু জেহেল বসবাস করত। কাবা ঘরের কাছে আসতে পারতো না, সময় সময় হামলা করতে আসতো। আর আপনার সুবহানাল্লাহ বেরাদার হযরতে উমর ফারুক, হযরতে আবু বকর, হযরতে উসমানে গনি বাঁচিয়ে নিতেন। সুবহানাল্লাহ বেরাদার মিল্লাত ইসলামিয়া, আবু জেহেল আর আপনার সুবহানাল্লাহ দলবল নিয়ে গল্প করছে, ওই নবী যদি কলমা না বন্ধ করতে পারি আমাদের ব্যবসা বন্ধ হয়ে যাবে, আমাদের বিজনেস বন্ধ হয়ে যাবে, আমাদের আগুন পূজা বন্ধ হয়ে যাবে, আগুন পূজা যে আমরা করি বন্ধ হয়ে যাবে। আমাদেরকে যারা নেতা মানে, আমাদেরকে উদার চেতা মানে, এ মক্কার লোকেরা আস্তে আস্তে আমাদেরকে গুরু মানা ভুলে যাবে, আমাদেরকে নেতা মানা ভুলে যাবে, আমাদেরকে প্রভু মানা ভুলে যাবে, আমাদেরকে ঠাকুর মানা ভুলে যাবে। ও তার মানে কি করা যায়? নবী পাকের আপনার চাচা আবু জেহেল আল্লাহু আকবার বলতে আছে, শোনো, অনেক চেষ্টা করলাম, কেউ তোমরা কিচ্ছু করতে পারোনি, কিন্তু আজকে এমন একটা ফন্দি খাটিয়েছি, ওই ফন্দি যদি আমি ইস্তেমাল করে দিই, আল্লাহু আকবার বেরাদার আবু জেহেল বলছে, তবে নিশ্চয়ই নবীর মত আছে। আল্লাহু আকবার। আমার নবী কি এমনি এমনি আল্লাহ তাআলা দুনিয়ায় পাঠিয়েছেন? আবু জেহেল বলতে আছে, শোনো শোনো শোনো, মক্কার লোকেরা শুনে নাও, ওরে আমার দল বলে শুনে নাও, ওই তোমরা নবীর যাওয়ার পথে ওই রাস্তাতে তোমরা একটা বড় কুয়া কুড়ো, একটা বড় গর্ত কুড়ো, ওই গর্তের উপরে একটা নেট রেখে দাও, আর ওই নেটের উপরে তোমরা পাতা রেখে দাও, ঘাস পাতা রেখে দাও, নবী যখন রাস্তায় চলবে তোমরা ওই দয়ার নবী মুস্তাফা গর্তে পড়বে, তোমরা বড় বড় পাথরগুলোকে রাখবে নিজের কাছে, লুকিয়ে থাকবে, আর দূর থেকে তোমরা খালের কাছে যাবে না, দূর থেকে তোমরা পাথর মারবে। আবু জেহেলকে বলছে দল বলেরা, কেন কাছে যাব না, কিসের জন্য গুরু কাছে যাব না? বলছে শোনো রে শোনো, তোমরা যদি কাছে যাও ওই মোহাম্মদ জাদু করবে আমার ভাতিজা, তোমরা জাদুর বলে পাগল হয়ে যাবে। জানো না আবু দারদা কতল করতে গিয়ে মুসলমান হয়েছে, তবে তোমরা জানো না কি হযরতে উমারে ফারুক কতল করতে গিয়ে সাহাবী হয়েছে, খলিফা হয়েছে। তোমরাও যদি মার্ডার করতে, খুন খারাপি করতে যাও, ওই নবী তোমার দিকে যখন তাকাবে তোমরাও কলমা পড়ে নিবে। অর্থাৎ তোমরা এক কাজ করিও, দূর থেকে পাথরগুলোকে মারবে, আমার নবী আমার ভাতিজা আঘাত পেয়ে পেয়ে খুন খারাপি হয়ে হয়ে মারা যাবে, আর আমাদের ইসলাম ধর্মকে আটকানো হবে, আমাদের এই আগুন পূজা জারি থাকবে। কি পূজা? আগুন পূজা জারি থাকবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। রাগ করবেন না বাবু। ওই রকম কথা মোতাবিক একটা গর্ত কোনা হলো, গর্তের মাটিগুলোকে বার করা হলো, নেটে আপনার পাতাগুলোকে ছিটিয়ে দিল, পাতাগুলোকে ঘাস পাতা রেখে দিল। সুবহানাল্লাহ, আপনার ইন্তেজার করছে, ইন্তেজার করছে। আবু জেহেলও এক জায়গায় গলির মধ্যে দাঁড়িয়ে আছে, কতক্ষণে আমার ভাতিজা আসবে আর ওই কুয়োর মধ্যে গর্তের মধ্যে পড়ে যাবে, কখন তাকে ঢিলা মারবো, পাথর মারবো। আবু জেহেল দাঁড়িয়ে আছে কুয়ার দিকে মুখ করে, গর্তের দিকে মুখ করে, পেছন থেকে একটা পাগলা ষাঁড় আবু জেহেলকে তাড়া করতে লাগলো। জোরে বলো সুবহানাল্লাহ। ও বেরাদার, আবু জেহেল নিজের জান বাঁচাতে দৌড়তে আরম্ভ করেছে, দৌড়তে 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 না বুঝতে পেরে ওই গর্তের নিচে পড়ে গিয়েছে। কার লাগে গর্ত করলি রে, আর কে গেল, কার জন্য গর্ত করলি, কাকে মারার জন্য কবর কুঁড়েছি, আর আজকে তোকে দাফন করে দিল। আল্লাহু আকবার। বলে কার জন্য খাল কুড়েছে আর কে পড়লো, খাল কুটে কুমির নিজেই নিয়ে এলো। আবু জেহেল যেমন পড়ে গিয়েছে, মক্কাবাসীরা আবু বড় বড় পাথরগুলোকে মারতে আরম্ভ করে দিয়েছে বাপু। আল্লাহু আকবার। বেরাদার, আপনার আবু জেহেল কান্না করছে আর বলছে, মেরো না আমাকে, মেরো না, আমি আবু জেহেল তোমাদের সর্দার পড়েছি, কিন্তু এত খাল গর্ত করেছে, আল্লাহু আকবার, আওয়াজ আবু জেহেলের শুনতে পাই না। আবু জেহেলের আওয়াজ কানে শুনতে পাই না। আবু জেহেল কান্না করছে, আমাকে মেরো না, আমাকে মেরো না। দয়ার নবী মুস্তাফা রাস্তা দিয়ে আসছেন, কেন পাথর মারে, কেন পাথর মারে, খালে কেউ আছে নাকি? সুবহানাল্লাহ। বেরাদার দৌড়ে দৌড়ে গিয়ে দয়ার নবী দেখতে আছেন যে তার চাচা আবু জেহেল পড়ে আছে। আর যখন ওই মক্কার লোকেরা নবীজিকে উপরে দেখেছে, অবাক, আশ্চর্য, কি আমরা কাকে মারছিলাম, পালা, ভুল লোককে মেরে দিয়েছি, পালা, সবাই লুকিয়ে গিয়েছে। আল্লাহু আকবার। আবু জেহেল ভাতিজাকে বলছে, ভাতিজা আমি কলমা পড়ে নিব, হাত দাও, কলমা পড়ে নিব ভাতিজা, হাত দিয়ে দাও, হাত দিয়ে দাও। আমার নবী জানে ওই আবু জেহেল মূর্খ কলমা পড়বে না, তবে মিচকি মিচকি হাসে, হাতটা বেরিয়ে দিয়েছে। আর আপনার সুবহানাল্লাহ উপরে তুলে নিয়ে বলতে আছে, আমার দয়ার নবী মুস্তাফা বলতে আছে, আবু জেহেল চাচা গো, আমি জানি আপনি কলমা পড়বেন না, তবু আপনাকে বাঁচিয়ে দিলাম। তবে শুনেন, পরের বিপদ ডাকলে আল্লাহ নিজের বিপদ ডেকে দেয়।